Hello friends, welcome back to my channel. আমি আছি Multi Vlogger Tinni. জীবন মানে একটা যুদ্ধক্ষেত্র। সকাল থেকে এই যুদ্ধ শুরু হয়ে গেল। সকাল থেকে আমি ব্লেন্ডার করা শুরু করলাম ডালের বড়া। যে ব্লেন্ডারে ডালের বড়াটা করে নিচ্ছি। চুলায় চলে গেলাম পাতাকপি ভাজি। চুলার রান্না খেতে অনেক মজা। সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে চুলার পাশে, বাইরে কাপড় চোপড় দেওয়া হয়েছে। গোবর নুড়ি দিয়ে রান্না হচ্ছে। বাইরে কুয়াশাচ্ছন্ন আকাশ। দেখুন আমার ফুল গাছ দুটি কি সুন্দর। গরম গরম প্রেশার কুকারে ভাত ধোয়া হচ্ছে। চুলায় ডালের বড়া ভাজা হচ্ছে। যে ডালটা ব্লেন্ডার করেছিলাম। ডালের বড়া খেতে কার কার পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানাবেন। যে ডালগুলো এক সাইড হয়ে গিয়েছে আর এক সাইড উল্টে দেওয়া হয়েছে। দুপুরে রান্নার আয়োজন চলছে। দুপুরে এই লাউটা, কচি লাউটা রান্না করা হবে, পালং শাক ভাজি। এই যে আমরা বিকেলবেলা এই যে একটু দোকানে যাচ্ছি ছোট বোন আর আমি। রাস্তার পরিবেশটা দেখুন, কুয়াশা আবার ঢেকে আসছে আকাশ। এই যে এক ব্যাপারী গরু নিয়ে বিক্রি করে দিয়েছে, মালিক ব্যাপারী নিয়ে যাচ্ছে গরুটা। প্রত্যেক মানুষই মায়া, মনে মায়া থাকে। ওই যে গোবর নড়িয়ে, গরুর গোবর নড়িয়ে আমাদের গ্রামের চারিপাশে রাখা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি অসহায় বোন, আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।